আজ টানা দশম দিনের মতো কর্মসূচি পালিত হলেও দাবি বাস্তবায়নে কিংবা সংকট নিরসনে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। সরকারের পক্ষ থেকে পল্লী বিদ্যুৎ সংস্কারের ন্যায্য দাবি আদায়ের কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় আগামী 31 মে 2025 রোজ শনিবার সারা দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত কর্মসূচি পালন করবে। ১. শহীদ মিনারে অবস্থান কর্মসূচির পাশাপাশি জরুরি ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা চালু রেখে পূর্বের ন্যায় সারা দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মবিরতি চলমান থাকবে। আবারও বলছি, ১. শহীদ মিনারে অবস্থান কর্মসূচির পাশাপাশি জরুরি ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা চালু রেখে পূর্বের ন্যায় সারা দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মবিরতি চালু থাকবে। ২. আগামীকাল সকাল ৯ ঘটিকার পূর্বেই সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল ফোন উপকেন্দ্র ব্যতীত সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল ফোন উপকেন্দ্র ব্যতীত নিজ নিজ অফিস প্রধান সিনিয়র জিএম, জিএম মহোদয়ের নিকট হস্তান্তর পূর্বক শুধুমাত্র জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে সকল কর্মকর্তা কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করবেন। আবারও বলছি, ২. আগামীকাল সকাল ৯ ঘটিকার পূর্বে সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল ফোন উপকেন্দ্র ব্যতীত নিজ নিজ অফিস প্রধান সিনিয়র জিএম, জিএম মহোদয়ের নিকট হস্তান্তর পূর্বক শুধুমাত্র জরুরি সেবা চালু রেখে সকল কর্মকর্তা কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করবেন। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শোষণ, নির্যাতন, নিপীড়ন থেকে মুক্তি অথবা মৃত্যু, এই প্রতিপাদ্য নিয়ে ৭ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সংকটের গভীরতা উপলব্ধি করে কালক্ষেপণ না করে দ্রুততার সহিত সমাধানের জন্য সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অন্যথায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হলে তার দায় দায়িত্ব বিদ্যুৎ বিভাগ সহ সংশ্লিষ্ট সকলে বহন করিতে হইবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের অ্যাসোসিয়েশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদককে। আমি প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়াকে আহ্বান জানাবো, আমাদের এই প্রেস মিটটা সারা বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা ইলেকট্রিক মিডিয়া আপনারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যে কর্মসূচি চলছিল কর্মসূচি চলমান থাকবে। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু কথা এবং দিক নির্দেশনা, কারণ এখানে যারা আইনগুলো আছেন তাদের বড় ভাই এনারা এক সময় এই আন্দোলন সূত্রপাত ওনারা করে আজকে কেউ চাকরিচ্যুত, কেউ সংযুক্ত কিংবা কেউ প্রাতিষ্ঠানিকভাবে আছে, ওনাদের কথাগুলো আপনারা শুনবেন, ওনাদের দিক নির্দেশনাগুলো আপনারা মানবেন। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করতেছি মোহাম্মদ রমিজ, লাইন টেকনিশিয়ান, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ এটা দ্বারা জানানো যাচ্ছে যে যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের মিটার রিডার কাম মেসেঞ্জার জনাব মোহাম্মদ রমজান আলী গত দুপুর 3 ঘটিকার দিকে রাত 2 ঘটিকায় মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মরহুমের জন্য সবাই দোয়া করব। এখন বৃষ্টির মৌসুম, আমরা জানি মহান আল্লাহ তাআলা যে যে সময়ে দোয়া কবুল করেন তার ভিতরে একটি অন্যতম সময় হচ্ছে বৃষ্টির সময় আল্লাহ কবুল করেন। আর একটা বিষয় আমরা।